এগুলো নাম্বার মাল নাম্বার মালের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কালার কিন্তু অলমোস্ট চলে এসেছে এগুলো নাম্বার মাল খুবই কোয়ালিটি ফুল মাল বের হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের যে পিকেটটা ধামরাই থানা চ্যালেঞ্জ আমাদের ধামরাই থানাতে যতগুলো ব্রিকফিল্ড আছে এগুলোকে বিট করবো ইনশাল্লাহ এগুলো নাম্বার মাল খুবই চমৎকার মাল আমি সরাসরি চোলার থেকে দেখাচ্ছি আপনাদেরকে অনেক রোদ প্রচণ্ড রোদ যার জন্য কালারটা একজাক্টলি বোঝা যাচ্ছে না এটা হলো পিকেট এই মালটা পিকেট এগুলো নাম্বার অ্যাকুরেট সাইজ স্ট্যান্ডার্ড সাইজ সাইজটা হলো সাড়ে নয় সাড়ে চার পনের তিন আমাদের নাম্বার মালের সাইজ এই যে দেখুন পোড়াটা এই যে পোড়া অবস্থার কালারের অবস্থা পিকেটের অবস্থা এগুলো একদম পিওর খয়রি কালার ইটগুলো তো যারা আপনারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন মানে কোয়ালিটি ফুল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই দেখুন খুবই ভাবে পোড়ানো হয়েছে আমি আরও কিছু দেখাই এই যে খুবই চমৎকারভাবে পোড়ানো হয়েছে প্রচুর কয়লা কয়লা ডাস্ট এগুলো যে মাল খুবই ভাবে পোড়ানো হয়েছে আলহামদুলিল্লাহ সো যারা ভালো কোয়ালিটি সমৃদ্ধ বাংলাইট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরি লোকেশন রান্নার কালামপুর ধামরাই ঢাকা আমাদের মাল পেয়ে যাবেন পুরো ঢাকা গাজীপুর নারায়ণগঞ্জ এবং সিলেটে তো সকালে ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম